আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ayna's Mom. আপনারা সবাই কেমন আছেন? দূরে কাছে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে ভিডিওটি আমি দুপুরে রান্না থেকে স্টার্ট করেছি, দেখতে থাকুন। আর তার সাথে আমি কিছু কথা শেয়ার করব। আমি এই দুই তিন দিন যাবৎ কেন ভিডিও আপলোড করতে পারিনি তার কারণ তার কারণ হচ্ছে অবশ্যই ব্যস্ত ছিলাম, আর ব্যস্ত থাকার কারণটাই বলবো। তো লাস্ট যেদিন আমি ভিডিও আপলোড করেছিলাম সেই দিন রাত্রে রান্নাঘরে যাওয়ার পর হঠাৎ করে আমার চোখ পড়ে টাইলসের দিকে। কারণ রান্নাঘরের টাইলস হঠাৎ করে দেখেছি যে কেমন জানি ভেতর থেকে ফাঁক হয়ে আছে। তো হাত দেওয়ার পর সাথে সাথে আর কি খুলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, দেখে তো আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমি এরকম কখনোই দেখিনি টাইলস এভাবে খুলে যেতে। তো যাই হোক, এটা দেখার পর আমি সাথে সাথে আপনাদের ভাইয়াকে ডাক দিই, তাকেও দেখাই। তো সেও দেখে ভয় পেয়ে গিয়েছিল, কারণ এটা এখন না দেখলে দেখা যেত বড় কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো।
আর এই টাইলসগুলো খুলে যাচ্ছিল হচ্ছে ওপর দিক থেকে, ওপর দিক থেকে পুরোটাই ফাঁকা হয়ে গিয়েছিল।
সেহেতু দেখা গেছে যে নিচে যদি কোনো লোক থাকে বসে, তাহলে হয়তো তার মাথায় পড়বে নয় ঘাড়ে পড়বে, এরকম একটা অবস্থা। আর এরকমও হতে পারতো, আল্লাহ মাফ করুক। আমি যখনই রান্নাঘরে কাজ করি তখন আমার সাথে সাথে সব সময় আমার বাবু থাকে আর কি, ছোটো মেয়েটা। আপনারা সবাই ওকে ভিডিওতে দেখেছেন অলরেডি। তো ওই সব সময় আমার সাথে দাঁড়িয়ে থাকে। তো ওরও দেখা যায় কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো ওইটা দেখার পর সাথে সাথে আপনার ভাইয়াকে বলার পর তো আপনাদের ভাইয়া বাসার ম্যানেজারকে বলেছে। তো বলার পর কিছুক্ষণ পরেই ম্যানেজার খুব ইমার্জেন্সি একজন টাইলস মিস্ত্রি নিয়ে এসেছিল। তো আনার পর দেখা গেছে ওই টাইলসগুলো মিস্ত্রি খুলে একটা একটা করে খুলে নিয়ে রেখে দিয়েছে। আসলে তারপর অন্যান্য যে কাজগুলো টাইলস লাগানো তখন তো আর করতে পারেনি।
তারপর সে একটা ডেট দিয়ে যায় যে হয়তো শনিবার বা রবিবার আসবে। তো আমিও ভেবেছিলাম হয়তো শনিবার রবিবারের দিকেই আসতে পারে। তো যাই হোক, আপনাদের ভাইয়া বৃহস্পতিবার রাত্রে যখন বাসায় আসে বারোটার দিকে আমাকে বলছে, রাত তখন বারোটা বেজে গিয়েছে। তো তখন বলছে যে মিস্ত্রি আসতে পারে, শুক্রবারের কথা বলছিল আমাকে। তো আমি বললাম যে শুক্রবার মিস্ত্রি আসবে, কখন আসবে? সে বলল যে আমি ঠিক জানি না, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আর কি মিস্ত্রি হাজির, কারণ সকালবেলা খুব সকালে মিস্ত্রি এসে পড়েছে আর কি। তার করিং বেলের আওয়াজেই আর কি আমাদের ঘুম ভেঙেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, কি আর করার আছে, সব সময় তো আর একরকম যায় না দিন। তো সে এসে তারপর তার কাজ শুরু করে দিয়েছে, আর সেই সকাল ভোরের থেকে সে কাজ করেছে, প্রায়
মাগরিবের আজান
যখন দিয়েছে সন্ধ্যা হয়েছে তখন আর কি তার কাজ শেষ হয়েছে। কিন্তু আমাদের কাজ তো আর তখন শেষ হয়নি, যেহেতু রান্নাঘরের সে সিমেন্টগুলো ভেঙে তারপর নতুন করে আবার সিমেন্ট লাগিয়ে তারপর আবার টাইলস লাগিয়েছে। দেখা গেছে যে
পুরো রান্নাঘর আমার সিমেন্ট বালু টালু দিয়ে পুরো ভরে গিয়েছিল। প্লাস রান্নাঘরে কাজ করলে শুধু যে রান্নাঘরে নোংরা হবে তা না, আমার পুরো বাসায় ধরতে গেলে বালু দিয়ে ভরে গিয়েছিল। তো যাই হোক, কি আর করব, খুবই খারাপ লাগছিল আর কি, এরকম আর কি বিধ্বস্ত অবস্থা কখনোই পড়িনি, খুবই খারাপ লাগছিল। যেহেতু ঠান্ডার সময় পড়ে গিয়েছে, এখন শীতকাল অলরেডি পড়ে গিয়েছে, এত শীতের সময় তখন প্রায় আটটা নয়টার দিকে কাজ করতে করতে সময় হয়ে গিয়েছিল, রাত প্রায় আটটা নয়টা। বাসার কাজ শেষ করেছিলাম আর কি। তো সে সময় বাসার কাজ শেষ করে ঘরের কাজ শেষ করে গোসল করেছি সেই রাত্রেবেলা। তো তারপর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ এটা চোখে পড়িয়েছে, তা না হলে এটা যদি চোখে না পড়তো তাহলে বড় কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো। তো আল্লাহ মাফ করেছে অল্প থেকে। যাই হোক, এই জন্যই আর কি ভিডিও দিতে পারিনি, আর কোনো ভিডিও করতেও পারিনি। তো আমি যে সেই দিনের কাজগুলো কোনো আর কি ভেবেছিলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করব, কিন্তু এরকম একটা অবস্থা রান বাসার ওগুলা শেয়ার করার মতো ছিল না, খুবই খারাপ অবস্থা ছিল। তো এখন আলহামদুলিল্লাহ একটু ফ্রি আছি। তো ফ্রি আছি বলাও যায় না, কারণ কি যে এখন আবার যখন রান্নাঘরের এগুলো ঠিকঠাক হয়েছে, এখন আবার আমাদের বাসায়
যে খালা আমাকে সব কাজে সাহায্য করে, সে খালা আবার তার বোনের বাসায় গিয়েছে। তো বোনের বাসায় গিয়েছে সে একদিনের জন্য, আবার এমনিও সে অসুস্থ, দেখি সে কবে আসে। একদিন বললে তার একদিন হয় না, কারণ এত দূরের রাস্তা সে গিয়েছে তার বোনের মেয়ে হয়েছে দেখার জন্য। তো যাই হোক, এখন এই কাজ শেষ করার পর দুই দিন যাবত এখন আবার এই কাজ শুরু করেছি আর কি। খালা যে কাজগুলো করতো সেগুলো শুরু করেছি আর কি এখন আমি। তো কি আর করার আছে, এই যে রান্না টান্না করে ঘর পরিষ্কার করে নিলাম, কারণ যেহেতু ছোট বাবু আছে ঘর পরিষ্কার না করলেও না, খালা না আসলেও আমার করতেই হবে মাস্ট, এরকম একটা অবস্থা। তো এই যে ঘর পরিষ্কার করে নিলাম। আর আমার ছেলেটা যেহেতু নেই বাসায়, বাসাটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আমার ছেলেটা গিয়েছে বেড়াতে, যেহেতু ওর এক্সাম শেষ, তো এই জন্য ওই নানুর বাসায় গিয়েছে বেড়ানোর জন্য। তো আমি যাইনি, কারণ যেহেতু গ্রামে অনেক ঠান্ডা, তো এই জন্য আয়নাকে নিয়ে যাওয়াটা ঠিক হবে না। তো আয়না আবার ও বাবুটাকে নিয়ে যদি আমি গ্রামে যাই আমার মেয়েকে নিয়ে, তাহলে হয় কি ওর গ্রামে শ্যুট করে না। অনেক বাচ্চা দেখা যায় গ্রামে গেলেও সমস্যা হয় না, কিন্তু আমার মেয়েটা গ্রামে গেলেই অসুস্থ হয়ে যায়, খুবই অসুস্থ হয়ে যায়। এই জন্য আর কি সব জায়গায় ওরে নিয়েও যেতে পারি না, এরকম একটা অবস্থা। অনেক কিছুই আর কি বাচ্চার জন্য ত্যাগ করতে হয়, নিজের সুখও আর কি বিসর্জন দিতে হয়, এরকম একটা অবস্থা। কারণ কি দেখা যায় এখন এই যে শীতের মধ্যে কিন্তু দেশে গেলে খুবই ভালো লাগে, কারণ এই ডিসেম্বরে বন্ধের মধ্যে আগে আমরা যাই গ্রামে যেতাম, যেহেতু আমার ছেলের এক্সাম শেষ হয়ে যেত তখন গ্রামে যেতাম, অনেক দিন থাকতাম, ভালো লাগতো অনেক, সবাই যায় আর কি। এখনও সবাই অলরেডি গিয়েছে, শুধু আমিই যাইনি। আমার চাচু বা কাজিনারা যা আছে সবাই গিয়েছে আর কি গ্রামে, শুধু আমি বাদ। তো কি আর করার আছে, মেয়ের ভালোর জন্য বাবা মার অনেক কিছু ত্যাগ করতে হয় সন্তানদের জন্য। তো যাই হোক, এই যে খেয়ে নিচ্ছি দুপুরের খাবার একা একা, ছেলেও নেই আর আজকে বাসায় খালাও নেই। আমার খাওয়ার সময় এত খারাপ লাগছিল তাদের জন্য, কারণ কি একসাথে আমরা তিনজন সবসময় খেতে বসি দুপুরবেলা, আমার ছেলেকে নিয়ে আর বাসায় যে খালা আমাকে সাহায্য করে কাজে তাকে নিয়েও আমি প্রত্যেক দিন আর কি তাকে নিয়ে খেতে বসি। একা একা ভালো লাগে না খেতে। তো কি আর করার আছে, একাই খাচ্ছিলাম, একটু ভালো লাগছিল না।
তো যাই হোক, এই যে সন্ধ্যার দিকে একটু বের হলাম। তো বিকেলে ওরকম কোনো বাসায় কিছু ভিডিও করা হয়নি। তো আপনাদের ভাইয়াকে নিয়ে সন্ধ্যার সময় একটু বের হলাম, সে বলল যে চলো একটু বাইরে বের হয়ে আসি। তো এই যে বের হয়েছি বাইরে। তো যেহেতু ষোলোই ডিসেম্বর কালকে, তো এজন্য বাহিরটা খুব সুন্দর করে সাজিয়েছে লাইটিং করে, দেখতে খুবই সুন্দর লাগছে। এটা আমার বাসার নিচেই খুব সুন্দর করে সাজিয়েছে। তো এই যে বের হয়েছিলাম, আসার সময় রোল নিয়ে আসছিলাম কিনে, রোলটা খেতে খুবই মজা। আর সাথে কিছু সমোসাও নিয়ে এসেছিলাম, তো সেগুলো ভেজে খাবো। তো রোলটা যেহেতু গরম গরম তাই খেয়ে নিচ্ছিলাম। এটা চিকেন রোল ছিল, এই যে খুবই মজা ছিল এই রোলটা। আর এই যে সমোসাগুলো নিয়ে এসেছিলাম কাজী ফার্ম থেকে, এই সমোসাগুলো খুবই মজা ছিল, এগুলো ভেজে খাবো এখন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যখনই আমি ভিডিও আপলোড করব আপনার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো অনেকে আমার ভিডিও দেখে, আমার ভিউ অনেক বেশি হয় কিন্তু লাইক করে না, কেন যে করে না সেটাই বুঝতে পারি না। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।